দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাওরান বাজার। আর দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে পাঙ্গাস মাছ, চাষের পাঙ্গাস একদম জেতা, প্রতি কেজি ৬০ টাকা করে। যারা কিনবেন চলে আসেন কাওরান বাজারে। আর এটা কিন্তু পাইকারি বাজার এবং কাওরান বাজারের সবচেয়ে পাইকারি বাজার এই যে। আর এখানের আজকের যে বাজারের দাম সেটা আপনাদেরকে জানাচ্ছি, বা যারা খুচরা কিনবেন তাদের হয়তো প্রতি দামটা একটু কম বেশি হতে পারে। আর আমাদের প্রতিদিন ভিডিও দেখতে চাইলে হাটবাজার ফেসবুক পেজে আপনারা নক দিবেন, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে প্রতিদিন মাছের সম্পর্কে আপডেট পাবেন। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, কি কি আছে সেটা আপনাদেরকে একটু জানাবো। এই যে দেখতে পাচ্ছেন বড় পাঙ্গাস, মানে ছোট বড় মাঝারি পাঙ্গাস, তিন ধরনের পাঙ্গাস রয়েছে। মামা এই পাঙ্গাস কত করে কেজি?
পাঙ্গাস এই মালিক।
মামা কত করে কেজি? মানে ১৫০ টাকা না? এটা ১৫০ টাকা করে কেজি। তো এরকমের অনেক রকমের মাছ পাবেন আজকে কাওরান বাজারে। কেমন কি দাম সম্পূর্ণ, এটা কেমন কেজি দাম?
কেজি হলো 250।
250। কাতল মাছ না এটা?
হ্যাঁ হ্যাঁ,
কাতল মাছ। আর এটাকে কি মাছ বলি?
এটা রুই 240।
রুই কত? 240। ওকে, তো এই ছিল আজকের বাজারে। এটা কি সর্বনিম্ন পাইকারি না কম বেশি হতে পারে? কম বেশি হতে পারে, তাহলে আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। আর এটা হলো ঝাটকা ইলিশ আমরা বলি। কত করে? ঝাটকা ইলিশে 600 টাকা কেজি। যারা কিনবেন পাইকারি বাজারে চলে আসবেন।